সামনের দেশের মধ্যে একটা স্পষ্ট বিভাজন তন্ত্র আমরা দেখতে পাচ্ছি। এক ভাগ ঐক্য পরীক্ষায় বাদ দিয়ে দেওয়া হয়েছে, এক ভাগ ঐক্য প্রক্রিয়ায় সম্পূর্ণ অংশগ্রহণ করেছে, আরেক ভাগ ঐক্য প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে কিন্তু পরে দ্বিমত পোষণ করেছে। এই প্রেক্ষাপটে যে গণভোটের দাবি করা হচ্ছে এটা নজিরবিহীন। আমাদের দেশের সংবিধানে এই মুহূর্তে গণভোটের কোনো প্রভিশন নাই। গণভোটের প্রভিশন ৭২-এর অরিজিনাল সংবিধানে ছিল। সেই সংবিধানের অরিজিনাল যে প্রভিশনটি ছিল সেটিকে যদি আমরা নিয়ে আসি তাহলে দেখা যায় একটি বিল পাশ হবে, একটি বিল ড্রাফট হবে, সেই বিলটি কমিটিতে যাবে, সেই বিলটি কমিটি থেকে সংসদে যাবে, সংসদ থেকে আবার কমিটিতে আসবে, কমিটি থেকে আবার সংসদে যাবে, সেখানে সংশোধনী সহ আলোচনা ভিত্তিতে পাশ হবে। পাশ হওয়ার পর যদি সংবিধানের বেসিক স্ট্রাকচারে পরিবর্তন করতে হয় তাহলে তারপর সেটা গণভোটে যাবে। সংসদ পাশের পর গণভোট হবে রাষ্ট্রপতির সম্মতির আগে। বর্তমানে যে গণভোটের দাবিটি উঠেছে সংসদের পাশ করার আগেই এই দাবিটি বাস্তবায়ন হলে ঐক্যমত কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। আরেকটি অনৈক্যের সূচনা করবে এই গণভোট। আমরা মনে করি দেশে আর বিভাজন আমরা চাই না। দেশ বাঁচাতে হলে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সকলকে সাথে নিয়ে দেশ গড়তে হবে। যারা দোষী তাদের বিচার করতে হবে, যারা নির্দোষ তাদেরকে কোনো ট্যাগিং করা যাবে না। বিপুল সংখ্যক লোককে বাদ দিয়ে এই সংস্কার প্রক্রিয়া সর্বজনীন হবে না। এই সংস্কার প্রক্রিয়া একটা আধিপত্যবাদের সৃষ্টি করবে। এই সংস্কার প্রক্রিয়ায় সকল দলের অংশগ্রহণ নাই, সকল দলের স্টেক নাই, সকল দলের মালিকানা নাই। এই প্রেক্ষাপটে সরকারকে উচিত সকল দলকে ডেকে জাতীয় সংলাপ করা, এই সংকট কিভাবে উত্তরণ করা যাবে। সামনের ফেব্রুয়ারিতে যদি ভোট হয় সেই ভোটটি অন্তর্ভুক্তিমূলক করার চেষ্টা করতে হবে।